আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি সাইট শেয়ার করব যে সাইটটা আমার দেখা পৃথিবীর সেরা একটি সাইট। আর এই সাইটটাতে কোনো প্রকার রিস্ক নেই, আপনারা কোনো রিস্ক ছাড়া নিশ্চিন্তে সারা জীবন ইনকাম করতে পারবেন। বর্তমানে আমার ব্যালেন্স রয়েছে দেখতে পাচ্ছেন যে 165 রাবেল। এই সম্পূর্ণ ব্যালেন্সটা আমি পেমেন্ট নিব। কেন রিস্ক নেই এই বিষয়ে মাত্র 2টা মিনিটে আমি আপনাদেরকে ডিটেলস বুঝিয়ে দেব। আপনারা যদি ধৈর্য সহকারে মাত্র 2টা মিনিট ভিডিওটা দেখেন তাহলে সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন। তো চলুন দেখা যাক কেন এই সাইটটা এত বেস্ট একটি সাইট হিসেবে আমি বলি। কারণ এখানে দেখতে পাচ্ছেন যে আমি না, এটা লেটেস্ট পেমেন্ট হিস্ট্রি রয়েছে। এখানে 3 রাবেল থেকে শুরু করে 8000 রাবেল পর্যন্ত পেমেন্ট নিচ্ছে, 2000 রাবেল পেমেন্ট নিচ্ছে, 2400, 8000 রাবেল পর্যন্ত পেমেন্ট নিচ্ছে। আমিও কিন্তু এই সাইটটা গত জানুয়ারি মাস থেকে, অর্থাৎ 24 সালের জানুয়ারি মাস থেকে পেমেন্ট নিচ্ছে এই সাইটটা থেকে। তো এটা হচ্ছে আমার পেমেন্ট হিস্ট্রি। লাস্ট আমি 252 রাবেল পেমেন্ট নিয়েছি, তার আগে 72, 9, 18, 34, 77, 131। এভাবে যদি আমি লাস্ট আমি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 8 তারিখ 2 মাস, এখানে দেখতে পাচ্ছেন 24, অর্থাৎ 2024 সালের ফেব্রুয়ারি মাসের 8 তারিখে আমি প্রথম এই সাইটটা থেকে পেমেন্ট নেওয়া শুরু করি। তো বুঝতেই পারছেন এই সাইটটা থেকে আমি রানিং 8 মাস যাবত পেমেন্ট নিচ্ছি। তো এই সাইটটার বর্তমান ইউজার সংখ্যা এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার হচ্ছে 6,68,000 প্লাস ইউজার সংখ্যা রয়েছে। এই সাইটটা নিয়ে মানুষ কাজ করতেছে 6,68,000 মানুষ। আর এখানে 21 কোটি 65 লক্ষ দেখতে পাচ্ছেন যে রাবেল এখানে ইনভেস্টেড হয়েছে। তো সাইটটা এসেছে কত আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তো সাইটটার নিচে আসলে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। দেখবেন যে 2020 সালে সাইটটা এসেছে, অর্থাৎ রানিং কিন্তু 24 সাল, 4 বছর কিন্তু মার্কেটে অলরেডি কিন্তু সাইটটা পেমেন্ট করতেছে। তো ফার্স্ট আমি এখান থেকে পেমেন্টটা নিয়ে নেব, তারপরে আপনাদেরকে ডিটেলস আবার বলে দেবো যে কিভাবে কাজ করবেন। যদিও এই সাইটটা নিয়ে গত 1 মাস আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে। এখানে দেখতে পাচ্ছেন যে 1 মাস আগে পৃথিবীর সেরা ইনকাম সাইট আমি 7 মাস যাবত পেমেন্ট নিচ্ছি, এই ভিডিওটা দেওয়া হয়েছিল। তো আজকে আবার আমি ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো কালেক্ট প্রফিটে যদি ক্লিক করি তাহলে এটা মেইন ব্যালেন্সে চলে যাবে, সাইটটা একটু রিলোড করবে। তো এখন আমার কাজ হচ্ছে গো টু অ্যাকাউন্টে ক্লিক করা, তাহলে আমরা আবার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছেন মেইন ব্যালেন্স, মেইন ব্যালেন্সটা হয়ে যাবে কত, 165 রাবেল হয়ে গেছে। তো আমি এখন আবার চলে যাব উইথড্রল অফ ফান্ডসে। উইথড্রল অফ ফান্ডসে গেলে কিন্তু আমরা পেমেন্টটা নিতে পারবো। তো যেহেতু এর আগে আমি প্রচুর পেমেন্ট নিয়েছি, যার কারণে আমার পেয়ার ওয়ালেটটা অলরেডি সেভ আছে। যারা নতুন অবস্থায় পেমেন্ট নেবেন সেটিংস অপশনে গিয়ে আপনার পেয়ার ওয়ালেটটা সেভ করে নেবেন। এখন আমার ব্যালেন্সটা বসিয়ে দেব 165। বসিয়ে দেওয়ার পরে কনফার্ম অপশনটাতে ক্লিক করলে সাইটটা রিলোড করবে এবং আমার পেমেন্টটা কিন্তু সঙ্গে সঙ্গেই করে দেবে।
তো মাত্র এক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই সাইটটা পেমেন্ট করে দেয়। এখানে দেখতে পাচ্ছেন যে আবরা 9309, এটা আমার পেমেন্ট 165 রাবেল, এখানে কিন্তু পেমেন্ট অফ হিস্ট্রিতে চলে এসেছে। বাট আমার পরেই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একজন 2000 রাবেল পেমেন্ট নিয়ে নিয়েছে। তো অতি দ্রুত এখানে আপডেট হয়, কারণ এখানে প্রতি মিনিটে কিন্তু শত শত মানুষ পেমেন্ট নিচ্ছে। তো আমার পেয়ার ওয়ালেটে চলে যাব, যাওয়ার পরে হিস্ট্রি অপশনটাতে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে 165 রাবেল আমরা পেমেন্ট নিয়েছি। আমরা কতটুকু পাই এখানে দেখতে পাচ্ছেন 163.44 পেমেন্ট পেয়েছি। সামান্য কিছু ট্রানজ্যাকশন ফি কেটে নেয় এই সাইটটা, বাট এক সেকেন্ডের মধ্যে পেমেন্ট করে দেয়। আমি কিন্তু গত 7 থেকে 8 মাস যাবৎ কিন্তু পেমেন্ট নিচ্ছি, আপনাদের ক্যালকুলেট করে দেখিয়ে দিলাম। তো আমি যদি এখন রিলোড করে দেখবেন আমারটা আরও নিচে নেমে গেছে আমার পেমেন্ট হিস্ট্রি, কারণ আসলে প্রতি মিনিটে অনেক অনেক মানুষ এখান থেকে পেমেন্ট নেয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমারটা অলরেডি আবার 3-এ চলে গেল। এখন আমার পরেও একজন 2000 রাবেল পেমেন্ট নিয়েছে, একজন 800 রাবেল পেমেন্ট নিয়েছে। তো এটা একটি ইনভেস্টিং সাইট, এখানে কাজ করতে হলেও আপনাদেরকে ইনভেস্ট করেই কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে উপরে আমার মাইনার স্পিড হচ্ছে 10.10। তো আমি 10 স্পিড বাই করেছি এখান থেকে ইনভেস্ট করে। প্রত্যেকটা 1 স্পিড বাই করতে আপনাকে 10 রাবেলস খরচ করতে হয়। তো আমি এখানে 10 স্পিড বাই করেছি 100 রাবেল খরচ করে, তো বুঝতেই পারছেন, যার কারণে আমার মাইনিং স্পিডটা চলতেছে। তো ভিডিওটা একটু বড় হতে পারে, যারা প্রথম দেখছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে একটু দেখবেন বিস্তারিত বোঝার জন্য। ফার্স্ট আমি ইনভেস্টটা দেখাই যে কিভাবে ইনভেস্ট করবেন। এখানে উইথড্রল অফ ফান্ডসের উপরে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স রিপ্লেসমেন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে ইনভেস্ট করার জন্য, ব্যালেন্স রিপ্লেসমেন্ট এইখানে। তো সর্বনিম্ন আপনি এখানে 10 রাবেলস ইনভেস্ট করতে পারেন, অর্থাৎ 1 স্পিড বাই করতে যেহেতু 10 রাবেলস খরচ করতে হয়, তো সর্বনিম্ন 10 রাবেলস খরচ করে 1 স্পিড আপনি বাই করতে পারবেন। তো আমি আপনাদের সাজেস্ট করব যারা একদমই পারবেন না, মিনিমাম 50 রাবেল ইনভেস্ট করবেন, অর্থাৎ 5 স্পিড বাই করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট বসানো আছে, সে যদি আপনি 100 রাবেল বাই ইনভেস্ট করেন, এখানে 100 বসিয়ে দিয়ে এখানে বাই পেয়ারে ক্লিক করবেন, তাহলে পেয়ার মার্চেন্টাইজের মাধ্যমে ধীরে ধীরে আপনাকে যেভাবে ক্লিক করতে হয় বেশ কয়েকটা কনফার্ম করতে হয়। তো কনফার্ম করার পরে আপনার পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। তো পেমেন্টটা সাকসেসফুলি হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে রিপ্লেড যে ব্যালেন্স এখানে 00 রয়েছে, ঠিক এইখানে আপনাকে শো করবে। অবশ্যই আপনার সাইটটা একটু রিলোড করে নেবেন, একটু রিলোড করে নিলে দেখবেন যে ব্যালেন্সটা এখানে শো করতেছে। তো এখানে শো করলে আপনারা আবার এই পার্সোনাল অ্যাকাউন্ট আছে এখানে চলে আসবেন। তো আপনাদেরকে দেখাইতে দেখাইতে দেখতে পাচ্ছেন যে আমার যে পেমেন্ট হিস্ট্রিটা ছিল সেটা কিন্তু আর এখানে নেই, অর্থাৎ সেটা আরও নিচে চলে গেছে। এরপরে কিন্তু অনেক মানুষ পেমেন্ট নিয়ে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ 50,000 রাবেল পর্যন্ত ইনভেস্ট করতেছে মানুষ। যাই হোক, তো এখন পার্সোনাল অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ইনক্রিজ স্পিড, ঠিক এই ইনক্রিজ স্পিডে ক্লিক করবেন।
তাহলে আপনারা যে স্পিডটা বাই করবেন সেই অপশনটা আপনাদের সামনে চলে আসবে। তো ইনক্রিজ স্পিডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে 1 বসানো আছে, অর্থাৎ 1 স্পিডের জন্য এখানে 10 রাবেলস আপনাকে খরচ করতে হবে। তো এখানে যদি আপনি 100 রাবেল ইনভেস্ট করেন, আপনি কতটুকু ইনভেস্ট করেছেন তার উপর ভিত্তি করে এখানে বসাবেন। 100 রাবেল ইনভেস্ট করলে আপনাকে 10 বসাতে হবে, অর্থাৎ 10-এর জন্য 100 কস্ট হবে। তো এখানে পে অপশনটাতে ক্লিক করলে আপনার স্পিডটা বাই হয়ে যাবে, আর স্পিডটা বাই হয়ে গেলে ঠিক এইখানে আপনাকে শো করবে। বাট নিচে কিছু প্যাকেজ আছে, আপনারা যদি প্যাকেজ নিতে পারেন তাহলে আপনাদের কিছু প্রফিট হবে। আপনি যদি একসঙ্গে 10 mAh পাওয়ার বাই করেন তাহলে কিন্তু এখানে 1 mAh power free পাবেন। তো আমি কিন্তু একসঙ্গে বাই করিনি, আমি 50 রাবেল 50 রাবেল করে ইনভেস্ট করে দুইবার বাই করেছি, যার কারণে আমি সেই ফ্রিটা পাইনি। এছাড়া 50 mAh পাওয়ার বাই করলে আপনি 10 mAh power free পাবেন। এভাবে প্যাকেজগুলো আপনারা দেখতে পারেন। তো আরও একটা গুরুত্বপূর্ণ ফিচার আছে এখানে, যেটা হচ্ছে অ্যাফিলিয়েট কমিশন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তো এই সাইটটা 5 লেভেল রেফার কমিশন দেয়, যারা আপনারা রেফার করতে পারবেন তাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি। এখানে দেখতে পাচ্ছেন যে 5 লেভেল রেফার কমিশন, ফার্স্ট 20%, তারপরে 10%, 3%, 2%, 1%। এখানে রেফার লিঙ্ক রয়েছে, আপনারা যদি এটা প্রমোশন করেন বা এখান থেকে আপনারা রেফার করাতে পারেন তো আপনি প্রচুর পরিমাণে এখান থেকে রেফারেন্স ইনকাম করতে পারবেন। তো সব মিলায় এই সাইটটা আমার কাছে পুরোপুরি একটা বেস্ট সাইট মনে হয়েছে, কারণ অন্যান্য ইনভেস্টিং সাইটগুলো দেখা যায় 1 মাস 2 মাস পরে আর থাকে না, বাট এই সাইটটা কিন্তু বিগত 4 বছর যাবৎ টিকে রয়েছে এবং আমি 8 মাস যাবৎ পেমেন্ট নিচ্ছি। তো বুঝতেই পারছেন, আপনারা নিশ্চিন্তে কিন্তু এই সাইটটা নিয়ে কাজ করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই রাখতেছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে মতামত দিবেন। আল্লাহ হাফেজ।